আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ক্ষমতায় থাকার খায়েশ থাকলে পদত্যাগ করে নির্বাচন করুন বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সমালোচনা করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নতুন দল গঠন করছেন ভালো কথা, আপনাদের ক্ষমতায় থাকার খায়েশ থাকলে পদত্যাগ করুন, ক্ষমতা ছেড়ে দিয়ে দল গঠন করুন, নির্বাচন দিন, ক্ষমতায় থেকে দল গঠন করবেন, এটা দেশের জনগণ মেনে নেবে না। আজ মঙ্গলবার 18 ফেব্রুয়ারি বিকেলে যশোর টাউন হল ময়দানে জেলা বিএনপির আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ফখরুল এসব কথা বলেছেন। এরপর জানাবো যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে বললেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার পরিণতি বাংলাদেশে ছাত্রলীগের মতোই ভয়ানক হবে। আজ মঙ্গলবার 18 ফেব্রুয়ারি সন্ধ্যায় তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে দু একটি রাজনৈতিক দল এখন খুবই উৎফুল্ল বললেন বিএনপি নেতা প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স বলেছেন, দু একটি রাজনৈতিক দল এখন খুবই উৎফুল্ল, তারা জনগণের আশা আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে অন্য উদ্দেশ্যে কথা বলছে। আজ মঙ্গলবার বিকেলে সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। এবারে জানাবো, আমরা ভদ্র কিন্তু বোকা নই বললেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত ইসলামের আমির আজ রাজধানী পল্টন মোড়ে bangladesh জামাত ইসলামের নিবন্ধন পুনর্বহাল সহ দলটির সেক্রেটারি জেনারেল ATM Mazharul ইসলামের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে এসব কথা বলেন bangladesh জামাত ইসলামের আমির। এদিকে হজ ফ্লাইট শুরুর তারিখ ঘোষণা। হজ ফ্লাইট শুরুর তারিখ ঘোষণা করা হয়েছে। চলতি বছরের হজ ফ্লাইট শুরু হবে আগামী 29 এপ্রিল থেকে। এই ফ্লাইটটি চলবে 31শে মে পর্যন্ত। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর আগারগাঁও পর্যটন ভবনে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহানের সভাপতিত্বে সুষ্ঠু হজ ব্যবস্থাপনা বিষয়ক সভায় সব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ফাগুনের সন্ধ্যায় বৃষ্টিতে ভিজল রাজধানী ঢাকা। রাজধানী ঢাকাতে ফাগুনের প্রথম বৃষ্টি। সন্ধ্যা থেকে রাজধানীর আকাশে বিদ্যুৎ চমকাতে দেখা যায়। রাত 7:45 নাগাদ বিভিন্ন এলাকায় হালকা বৃষ্টি পড়তে শুরু করে। কোথাও কোথাও হালকা থেকে তা একটু ভারী বৃষ্টি হয়েছে, আবার কোথাও কোথাও তা থেমে যায়। তবে মঙ্গলবার 18 ফেব্রুয়ারি সারাদিন বসন্তের নরম রোদে পড়ছিল। সন্ধ্যার বৃষ্টিতে নগর জীবনে কিছুটা স্বস্তির ইমেজ ফিরে এসেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ক্ষমতায় থাকার খায়েশ থাকলে পদত্যাগ করে নির্বাচন করুন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, উপদেষ্টা নাহিদ সহ বেশ কয়েকজন উপদেষ্টাকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নতুন দল গঠন করেছেন ভালো কথা, আপনাদের ক্ষমতায় থাকার খায়েশ থাকলে পদত্যাগ করুন, ক্ষমতা ছেড়ে দিয়ে দল গঠন করুন, নির্বাচন দিন। ক্ষমতায় থেকে দল গঠন করবেন এটা দেশের জনগণ মেনে নেবে না। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি বিকেলে যশোর টাউন হল ময়দানে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এমন কথা বলেছেন তিনি। সমাবেশে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, জনগণের ভোট নিয়ে ক্ষমতায় বসেন, আমাদেরকে জনগণের ভয় দেখে লাভ নেই, আমাদের সঙ্গে জনগণ আছে। আপনারা সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্বিত করবেন, জনগণ তা মানবে না। সমাবেশে বিএনপি মহাসচিব দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়ে বলেছেন, আপনারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে চান, স্থানীয় নির্বাচন আগে করলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গর্তের ভেতর থেকে বেরিয়ে আসবে, তারা পাড়া মহল্লায় সন্ত্রাস করবে, দেশে অরাজকতা তৈরি করবে। তাই দ্রুত জাতীয় নির্বাচন দিন। জাতীয় নির্বাচন যত দ্রুত দিবেন দেশে তত দ্রুত শান্তি ফিরে আসবে। আগে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, স্থানীয় সরকার নির্বাচন আগে করার চেষ্টা করা হলে দেশের জনগণ সেটা মেনে নেবে না। তিনি আরও বলেছেন, আমরা সবাই ভালো আছি বলতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু আমরা সবাই ভালো নেই। চাল, ডাল, তেল, সয়াবিন সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেও আমরা এখনও নিরাপদে নেই। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী জেল খেটেছে, সে বিষয়টিও মনে করিয়ে দেন ফখরুল। যে ছাত্রলীগ হয়ে উঠবে বা ছাত্রলীগ হতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে বললেন হাসনাত আবদুল্লাহ। আজ মঙ্গলবার 18 ফেব্রুয়ারি সন্ধ্যায় তার নিজের ভেরিফাইড ফেসবুকে সব স্ট্যাটাসে এমন মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, bangladesh এ ফ্যাসিস্ট হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ একটি বাহিনী ছিল ছাত্রলীগ, যারা bangladesh এর মানুষকে মানুষ মনে করত না। হত্যা, গুম, খুন, নির্যাতনের মতো এমন কোনো অপকর্ম নেই যা ছাত্রলীগ করেনি। আর ছাত্রলীগ যদি আবার নতুন করে কেউ হয়ে উঠতে চায় bangladesh এ, তার অবস্থাও ছাত্রলীগের মতো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, বর্তমান সময়ে কিছু কিছু ব্যক্তি এবং দলের নেতাদের কর্মকাণ্ড আমরা ছাত্রলীগের মতোই হতে দেখছি। তারা যদি ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড অব্যাহত রাখে তাহলে এদের পরিণতিও bangladesh এর জনগণ ছাত্রলীগের মতো করবে। কেউ ছাত্রলীগ হয়ে ওঠার চেষ্টা করবেন না। ছাত্রলীগ হলে তার পরিণতি bangladesh এর জমিনে খুব খারাপ অবস্থায় হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক এই কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। দু একটি রাজনৈতিক দল এখন খুবই উৎফুল্ল প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স বলেছেন, দু একটি রাজনৈতিক দলের বর্তমান অবস্থা খুবই উৎফুল্ল। বিগত দিনে তারা কি করেছে না করেছে, কিন্তু বর্তমানে তারা খুবই উৎফুল্ল। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি বিকেলে সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করে সব কথা বলেছেন তিনি। তাদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, অতীতে যে ভুল করেছেন এবারও ভুল করলে জনগণ ক্ষমা করবে না। প্রশাসনের উদ্দেশ্যে তিনি বলেছেন, কারো কথায় কান না দিয়ে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সঠিকভাবে দায়িত্ব পালন করুন। চাঁদাবাজ, সন্ত্রাসী যে দলেরই হোক না কেন, বিএনপির হলেও আপনারা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। তিনি আরও বলেছেন, যতই ষড়যন্ত্র হোক না কেন জনগণের দল বিএনপিকে বাদ দিয়ে bangladesh এর রাজনীতিতে কোনো সুফল বয়ে আনবে না। তাই সংসদ নির্বাচনের আগে স্থানীয় কোনো নির্বাচন দেওয়ার চেষ্টা করলে দেশের জনগণ তা মেনে নেবে না। তিনি আর বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর বিএনপি 6 মাসেও কোনো কথা বলেনি। আমরা পর্যবেক্ষণ করছি তাদের সকল কর্মকাণ্ড। এখন দেখছি তারা জনগণকে পাশ কাটিয়ে চলেছে। এজন্যই আমরা জনগণকে সাথে নিয়ে আমরা জনসমাবেশের মাধ্যমে সরকারকে বার্তা দিতে চাই। আমরা ভদ্র কিন্তু বোকা নই, ডাক্তার শফিকুর রহমান। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে আমাদের ধর্মের পরীক্ষা নেবেন না, ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা ভদ্র কিন্তু বোকা নই। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি রাজধানীর পল্টন মোড়ে bangladesh জামাত ইসলামের নিবন্ধন পুনর্বহাল সহ দলটির সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে ও মিছিলে শফিকুর রহমান এমন মন্তব্য করেছেন। bangladesh জামাতের আমির বলেন, বিনা দোষে 12 থেকে 13 বছর ধরে এটিএম আজহারুল ইসলাম কারাগারে নির্যাতন ভোগ করছেন, আর 13টি মিনিট তিনি জেলের ভেতরে থাকুক সেটা আমরা চাই না। আমরা ভদ্র কিন্তু বোকা নই, আমাদের ভদ্রতাকে দুর্বলতা ভাববেন না। তিনি আরও বলেছেন, আমাদের নিবন্ধন অবিলম্বে ফিরিয়ে দিন। জালেম সরকার যা করেছে আপনারাও কি তাই করবেন? নতুন bangladesh এ আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই না। আমরা বৈষম্য সহ্য করব না। আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি, যদি প্রয়োজন হয় রাজপথে থাকবো। আমরা যে রাজপথে থাকতে পারি সেটা জুলাই গণ আন্দোলনে মানুষ দেখেছে। আমির আরও বলেছেন, আমাদের যুদ্ধ এখনও শেষ হয়নি, যুদ্ধ চলমান রয়েছে। রাজপথের জীবন দেওয়ার জন্য আমাদের হাজার হাজার ছাত্র জনতা প্রস্তুত। সব ষড়যন্ত্র তারা ব্যর্থ করে দিয়েছে।